আসসালামু আলাইকুম, S N S mobile টিভিতে আপনাদের আবারও স্বাগতম। আমাদের নতুন কালেকশন চলে আসছে, আইকিউরও কিছু কালেকশন আছে। উম, আমাদের শপে স্যামসাং এর মোবাইল অ্যাভেলেবেল আছে, মোটরোলা, তারপর রেডমি, রিয়েলমি, লাভা কোম্পানি। আপনারা যদি ফুল বক্সও চান ফুল বক্সও পাবেন। আইফোন ফিফটিন প্রো, তারপরে ওপ্পো এ থ্রি এক্স, তারপর রেডমি থার্টিন সি, অন্যান্য যা মডেল লাগে আপনারা আমাদের থেকে পেয়ে যাবেন।
এটা হচ্ছে আইকিউ জেড সেভেন এস, ছয় জিবি একশো আঠাশ জিবি, একদম fully fresh condition, display fingerprint. যাদের লাগবে শপে চলে আসবেন, একদম রিজনেবল প্রাইস এটা। আইকিউ নিও নাইন প্রো, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, গ্লোবাল ভেরিয়েন্ট। এটা হচ্ছে স্ন্যাপড্রাগন এইট জেন টু, পাঁচ হাজার একশো ষাট এমএএইচ এর ব্যাটারি, একদম ফুললি ফ্রেশ। যদি কারো লাগে আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, শপে চলে আসবেন। আমাদের কাছে আইকিউর আরো ফোন আছে, যেমন iQOO Z nine S, iQOO Neo six দুই পিস আছে, বারো দুশো ছাপ্পান্ন, আট জিবি একশো আঠাশ জিবি। আইফোন এক্সএস এক পিস আছে, একদম ফুললি ফ্রেশ, যদি লাগে এটা নিয়ে যেতে পারবেন, ক্যামেরা খুবই ভালো। আইকিউ জেড ফাইভ আছে, iQOO Z nine X, Samsung A zero five S, ছয় জিবি একশো আঠাশ জিবি, একদম ফুললি ফ্রেশ। ওপ্পো কে বারো এক্স, এটা হচ্ছে Realme nine five G speed edition. যারা স্পিড এডিশন খুঁজছেন তারা শপে চলে আসেন, এক পিস অ্যাভেলেবেল আছে, মোটামুটি fresh condition. iQOO Z nine X ব্ল্যাকটাও আছে আমাদের কাছে। আইফোন যদি লাগে চলে আসেন, আইফোন ফিফটিন প্রো আছে ফুল বক্স একদম। ওপ্পো এ থ্রি এক্স আছে full box, fresh phone. Motorola G twenty five আছে, এটা হচ্ছে আট জিবি র্যাম, একশো আঠাশ জিবি ফোন মেমোরি, একদম রিজনেবল প্রাইস, খুবই সুন্দর একটা ফোন। স্যামসাং আছে এ জিরো সিক্স, খুবই সুন্দর একটা ডিজাইন, চার জিবি একশো আঠাশ জিবি, পাঁচ হাজার এমএএইচের ব্যাটারি, ফুলি ফ্রেশ। যারা কম দামি ফোন খুঁজছিলেন, একদম ছয় হাজার পাঁচশো থেকে শুরু করে আমাদের কাছে চল্লিশ হাজার টাকা পর্যন্ত অ্যান্ড্রয়েড ফোন আছে। আর আইফোনের যে কোনো ফোন আমাদের কাছে যদি না থাকে, প্রি অর্ডার নেই আমরা। মনে করেন আজকে অ্যাডভান্স করে দিলে অল্প, মানে অর্ডার প্রি অর্ডার করলে আগামী দুই দিনের ভিতরে আপনারা ফোন হাতে পেয়ে যাবেন। যে কোনো ফোনের জন্য আমাদের শপে যোগাযোগ করতে পারবেন।